অ্যারাবিয়ান দেশগুলোর মধ্যে বিভিন্ন যে দেশগুলো আছে ওইগুলোর কিন্তু বাংলাদেশিদের জন্য অলমোস্ট বন্ধ আর কি। তো সব থেকে বড় সুযোগ রয়েছে আমাদের দেশের জন্য সৌদি আরব আর কি। সৌদি আরবে যেহেতু ভিশন 2030 এবং সামনে আরও মনে করেন বড় একটা ফুটবলের আসর ওয়ার্ল্ড কাপ যেটা, ওইটা কিন্তু মনে করেন নিয়ে আসতেছে। এবং পরবর্তী বছরের থেকে কিন্তু আপনার যে আইএলটি যে লিগ ওইটাও কিন্তু এরা আনবে। এরা কিন্তু আস্তে আস্তে পুরা ওয়ার্ল্ডের সাথে মানে খাপ খাইয়ে চলার চেষ্টা করতেছে আর কি। তো আপনার মানে বর্তমানে সৌদি আরবে যে বড় বড় যে প্রজেক্টগুলো চলতেছে এবং যে বড় বড় মেগা প্রজেক্টগুলো হাতে নিতেছে, এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে আপনার দক্ষ কর্মীর কিন্তু প্রয়োজন আর কি। তো এইখানে কিন্তু শুধু ম্যান পাওয়ার না, এখানে কিন্তু অবশ্যই দক্ষ কর্মীর প্রয়োজন আর কি। তো এইখানে যে যদি আপনি কনস্ট্রাকশন সাইটের কথা বলেন, তো ইঞ্জিনিয়ারের নিচে যারা আছে আর কি, ইঞ্জিনিয়ারের কথা বাদ দিলাম, ইঞ্জিনিয়ারের পরবর্তীতে এরকম দেখেন যে বিভিন্ন ধরনের টেকনিশিয়ান আর কি, ইলেকট্রিশিয়ান আছে, তারপরে মনে করেন এই যে এই কার্পেন্টার আছে, তারপরে মনে করেন এই যে রং মিস্ত্রি আছে, টাইলস মেশন আছে, তারপরে এরকম করে আরও অনেকগুলা ট্রেড আছে, যেই ট্রেডগুলো ওয়েল্ডার, মানে ওয়েল্ডারও কিন্তু এখানে কিন্তু খুবই একটা ডিমান্ডেবল, শুধু সৌদি আরবের না, এটা পুরা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েল্ডারের কিন্তু হিউজ পরিমাণে মনে করেন ডিমান্ড। তো এরকম যে ট্রেডগুলো আছে এইগুলাতে যদি যে কোনো একটা আপনি কাজ শিখে ভালো একটা মাধ্যম নিয়ে যদি আপনি সৌদি আরবে আসতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো কোনো কিছু একটা করতে পারবেন। আপনি যদি দালালের কথা শুনে, দালাল যদি এরকমভাবে বলে যে তোমার কাজ শেখার দরকার নাই, তোমার কাজ এই ওইখান থেকে শিখাই দিব, এটা করব সেই, ভাই এইটা কোনো কাজ শেখার কোনো জায়গা না। আপনি এসে হেল্পারিতে ঢুকবেন বা কষ্ট করতে করতে জীবন শেষ। আপনি ভালো একটা চাকরি তো দূরে থাক, একটা মানে চাকরি ম্যানেজ করাই আপনার জন্য কষ্ট হয়ে যাবে। কারণ এইখানে আসার পরেই আপনার বিভিন্ন কোম্পানি থেকে বলবে যে কি কাজ পারেন, এটা পারেন, সেটা পারেন, মানে এইগুলা কিন্তু কথা জিজ্ঞেস করবে আর কি। তো আপনার মানে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার দরকার আছে। যদি শিক্ষাগত যোগ্যতা আপনি ভালো থাকে তাহলে তো খুব ভালো একটা চাকরি পাবেন। আর যদি ওরকম নাও থাকে, অ্যাটলিস্ট যারা আসেন কোনো একটা কাজ শিখে তারপরে আসেন, যদি ভালো কোনো কিছু করতে চান। আর এইটাই আমার মনে হয় বাংলাদেশের জন্য সব থেকে বড় সুযোগ। সৌদি আরবে হিউজ পরিমাণে মনে করেন ভিসা দিতেছে, হিউজ পরিমাণে এখানে মানে লোকের প্রয়োজন আর কি।